আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়টির উপরে পরীক্ষা। তো আশা করছি এর আগে যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো প্রতিটি পরীক্ষা ভালো হয়েছে। আগামীকালকে সর্বশেষ এই পরীক্ষাটিও তোমাদের অনেক ভালো হবে। তো আগামীকালকের এই পরীক্ষার জন্য আজকে আমি তোমাদের সাথে একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের একটি প্রশ্নপত্র রয়েছে। তো এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তাহলে চলো আমরা এই প্রশ্নপত্রটি নিয়ে একটু আলোচনা করি। বার্ষিক পরীক্ষা 2024, নবম শ্রেণী, বিষয় শিল্প সংস্কৃতি। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। প্রথমে আমরা ক বিভাগে যাব। ক বিভাগে এখানে আমরা 15টি এক কথা উত্তর দাও এই টাইপের প্রশ্ন পাবো। শিক্ষার্থীরা, তোমরা এর আগে অন্যান্য পরীক্ষায় দেখেছো যে ক বিভাগে তোমাদের এমসিকিউ থাকে, কিন্তু শিল্প সংস্কৃতি এই বিষয়টিতে কিন্তু এমসিকিউ থাকবে না, এখানে থাকবে এক কথায় উত্তর দাও। তো এখানে কি কি প্রশ্ন রয়েছে প্রথমে দেখে নিচ্ছি। কয় বলা হয়েছে বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, পোস্টারটি কার আঁকা? এরপর ক্ষয় বলা হয়েছে অ্যালেন গিন্সবার্গ কে? গ পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ঘ লিথোগ্রাফ কি? ও আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? চ কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? ছ শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? জ আমাদের সংস্কৃতির উপাদান দুটি কি কি? ছ 1970 সালের জলোচ্ছ্বাসে দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীত আয়োজন করা হয় তার নাম কি ছিল? এরপর ইউতে বলা হয়েছে র গ ধ ন এদের কোন স্বর রয়েছে? ট কাঁদো বাঙালি কাঁদো সঙ্গীতানুষ্ঠানটি কত সালে আয়োজন করা হয়? ঠ ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? এরপর ডয় বলা হয়েছে কোথায় সর্বপ্রথম বাংলা নববর্ষের আয়োজন করা হয়? ঝ বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয় কাকে? মূর্ধন্য জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের পরিচালককে। তো আমরা এখান থেকে মোট 15টি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন পেলাম। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, সেক্ষেত্রে 15টি প্রশ্নের জন্য তোমাকে মোট 15 নম্বর দেওয়া হবে। আমরা এই প্রশ্ন দেখে নিলাম। এবার আমরা দেখে নেব সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো সংক্ষেপে উত্তর দাও এই টাইপের প্রশ্ন রয়েছে। আমরা প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতাকে, তার সংক্ষিপ্ত জীবনী আলোচনা করো। খ বিক্ষুব্ধ শিল্পী সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? গ বস্তুগত সংস্কৃতি কিসের নিদর্শন ব্যাখ্যা করো। ঘ সিপাহী বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লিখো এবং ও প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের মধ্যে 5টি পার্থক্য লিখো। তো এখান থেকে তোমরা 5টি প্রশ্ন দেখে নিলে, কিন্তু এই 5টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, সেক্ষেত্রে 4টি প্রশ্নের জন্য তোমাদেরকে 20 নম্বর দেওয়া হবে। আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও এই অংশ দেখে নিলাম। এবার আমরা চলে যাব ছবি দেখে লিখো এই অংশে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি চিত্র দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখো। তোমরা প্রথমে এখানে যে চিত্রটি দেওয়া থাকবে সেটি খুব ভালোভাবে খুব গভীরভাবে দেখবে, পর্যবেক্ষণ করবে। এখানে এই চিত্রটি দেওয়া রয়েছে, তার মানে তোমাদের পরীক্ষায়ও যে ঠিক একই ছবি আসবে বিষয়টা কিন্তু এমন না, বিভিন্ন ছবি আসতে পারে। সেক্ষেত্রে তোমরা সেই ছবিটি দেখবে, খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবে, তারপর নিজের ভাষায় লিখবে যে তুমি সেখানে কি দেখতে পাচ্ছ, ছবিটি দেখে তোমার কেমন অনুভব হচ্ছে। এটির মান থাকবে 10। এরপরে রচনামূলক প্রশ্নের উত্তর দাও এই অংশে চলে যাব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো একটু পড়ে নিচ্ছি আমরা। ক, গ্রামীণ সংস্কৃতি ও নগর সংস্কৃতির তুলনামূলক আলোচনা করো। খ, বাঙালির জাতীয়তাবোধ বিকাশে ও মুক্তিযুদ্ধের প্রেরণা যোগাতে ভাষা আন্দোলন কিভাবে ভূমিকা রেখেছে ব্যাখ্যা করো। গ, বিজু কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব এ সম্পর্কে আলোচনা করো। এবং ঘ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদানের কথা ব্যাখ্যা করো। তো আমরা চারটি প্রশ্ন দেখে নিলাম। এই চারটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 10 করে, সেক্ষেত্রে তুমি দুইটি প্রশ্নের জন্য 20 নম্বর পাবে। এখানে শেষ না, এরপরে আমাদের খ বিভাগে থাকবে প্র্যাকটিক্যাল অংশ বা ব্যবহারিক অংশ। তো ব্যবহারিক অংশে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই থাকবে যেটি, সেটি হচ্ছে বন্ধু খাতা প্রদর্শন। তুমি সারা বছর জুড়ে যে বন্ধু খাতাটি তৈরি করেছ সে বন্ধু খাতাটি তোমাকে দেখাতে হবে। এর জন্য বরাদ্দ থাকবে 15 মার্ক। পরবর্তী যে কাজ সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। সেখানে বলা হয়েছে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। প্রথম কাজটি হচ্ছে যে কোনো বস্তুর ছবি আঁকো, নকশা, মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন করো, অথবা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মানচিত্রকে যে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা মানচিত্র এঁকে চিহ্নিত করো এবং তা বন্ধু খাতায় লাগিয়ে রাখো। তো এটি হচ্ছে আমাদের ব্যবহারিক কাজ। তো শিক্ষার্থীরা ঠিক এরকমই বিভিন্ন ব্যবহারিক কাজের উপরে তোমরা ধারণা নিয়ে যাবে, যাতে করে যে কোনো ব্যবহারিক কাজই আসুক না কেন তোমরা সেটি খুব সহজভাবেই করতে পারো। আমি আশা করছি আজকের যে প্রশ্নপত্রটি নিয়ে আমি আলোচনা করলাম তোমরা সেই প্রশ্নপত্রটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং তোমরা এটি অনুধাবন করার চেষ্টা করেছ যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হবে। আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।